প্রয়োজনের সময় যখন জিনিসটা পাই না তখন কেমন লাগে বলো তো? হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সন্ধ্যাবেলা আমার মনে হইলো যে আজকে আমি ফ্রাইড চিকেন খাবো। মানে এই ফ্রাইড চিকেনের এত বেশি ক্রেভিং হয়েছে যেটা বলার মতো না। তো ওই সময় দেখা গেল যে বাসায় সবই আছে কিন্তু ময়দাটা নাই। ময়দা ছাড়া কি ফ্রাইড চিকেন হয়? তো এই সময় আর বাহিরে যেতে ইচ্ছা করছিল না, অনেক বেশি ঠান্ডা বাহিরে। কিন্তু কি করার, মনও মানতেছিল না। তো যার কারণে পরবর্তীতে বাহিরেই গেলাম, গিয়া তারপরে এই যে ময়দা আনা হইলো আর কি বাসায়। আর তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো যে শীতের সময় না অনেক বেশি খাইতে মন চায়, এটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, মানে খাবার অনেক বেশি মজা লাগে শীতকালে। মানে আমাদের চাচিরাও বলতো, শুনতাম যে শীতকালে খুব বেশি মজা লাগে খাবার গরমকালের চেয়ে। আচ্ছা যাই হোক, এটা জানি না কতটুকু সত্য, আমার সবসময় খাইতে অনেক বেশি ভালো লাগে। তো চিকেনটাকে ভিজিয়ে রাখছিলাম, অনেকক্ষণই হয়েছে। তো এখন দেখতে পাচ্ছ আমি 4টা পিস করে নিছি, 4টাই হবে, বাসায় এতটুকুই চিকেন ছিল। তো এখন হলুদ, মরিচ, লবণ যা যা লাগে, আদা রসুন যা যা লাগে সবকিছু দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে দেন ফ্রিজে রেখে দিব। যেহেতু হঠাৎ ক্রেভিং, হুটহাট মনে চাইছে, সেহেতু এটা আর ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে পারবো না। হয়তো যদি সকাল থেকে প্রিপারেশন রাখতাম তাহলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারতাম। তো এখন আপাতত অল্প কিছুক্ষণই রাখবো, আর যেহেতু সময় নাই, আর সন্ধ্যার নাস্তা সন্ধ্যায় খেতে ভালো লাগে, পরবর্তীতে আর ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। আর এগুলাকে মাঝখান থেকে একটু একটু চিড়ে দিয়েছি, তখন চিড়ে দিয়ে মানে দিতে মনে ছিল না, তারপর একটু একটু চিড়ে দিয়েছি যেন মশলাটা ভিতরে যায় আর ভাজার সময় খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। তো যাই হোক, চিকেনটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে ময়দাটা ইউজ করব। তো এখানে আমি ময়দাটা রেডি করার জন্য দেখতে পাচ্ছ এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু বেশি পরিমাণে ইউজ করব, যার কারণে আমি বেশি করে ময়দা নিয়ে নিচ্ছি। আর আমার আজকে এমনিতে আমি ওই ফ্রাইড চিকেনটাও বেশি বেশি পছন্দ করি, তো আমার আজকে মনে হয় যে ক্রিসপিটাই খাবো। তো যার কারণে আমার এই ঠান্ডার মধ্যে গিয়ে এই ময়দা আনতে হয়েছে। তো এখন আমি দেখতে পাচ্ছি কতগুলো ময়দা নিছি। তো ময়দাতে আমি প্রথমে দিয়ে দিলাম লবণ, লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি। আর তারপরে হচ্ছে আমি একে একে বাকি যা যা লাগে সবকিছু দিয়ে দিব। তো এখানে আমি হচ্ছে মরিচ দিচ্ছি, একটু ঝাল ঝাল করে ফ্রাইড চিকেনটা করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে একটু বেশি মরিচ দিয়েছি। তারপরে হচ্ছে দিয়েছি জিরা, তারপরে দিব ধনিয়া, তারপরে হলুদ তো লাগে না, তারপরে আমি একটু করে দিয়েছি একটু কালারের জন্য, যদি কালার হয় আর কি। ভাজলে তো এমনিতে অনেক সুন্দর একটা গোল্ডেন কালার আসে। তারপর আমি একটু দিয়েছি। তো এখন সবগুলোকে ভালোভাবে একটু মেখে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি বাকি প্রসেসে যাব। আমার না বেসিক খাবারের চেয়ে এরকম হুটহাট মানে যা মন চায় তা খেতে খুব বেশি ভালো লাগে, যদিও একটু কষ্ট হয় বানাতে হোক, কারণ অনেক সময় দেখা যায় যে এটা খেতে মন চাইছে, বাসায় এটা নাই, ওইটা খেতে মন চাইছে, বাসায় ওইটা নাই। কিন্তু যখন থাকে বা কোনোভাবে ম্যানেজ করা যায়, তখন কিন্তু ওই জিনিসটা খাইতে খুব বেশি মজা লাগে। তো এখানে সস আগে থেকে রেডি করে রাখতেছি, কারণ এটা ছাড়া ক্রিসপি ফ্রাইড চিকেন ইম্পসিবল, sauce ছাড়া মজা না। তো এখন আমি চিকেনটাও নিয়ে আসছি। এখন হচ্ছে আমি আমার এই যে আসল কাজটা ওইটা করব। তো এখানে আমি আমার পরবর্তী আরেকটা স্টেপ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ দুধ নিয়ে নিচ্ছি। তো বাসায় গরুর দুধ ছিল না, যার কারণে হচ্ছে আমি এই যে পাউডার দুধই একটু গরম পানি দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তারপর একটু ঠান্ডা করে তারপরে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে একটু হালকা লবণও দিব সাথে। দেওয়ার পরে হচ্ছে আমি এক একটা চিকেন এখানে চুবিয়ে চুবিয়ে তারপরে হচ্ছে চিকেনটা বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোনও আমাকে হেল্প করছে কাজে। তো তোমরা কিন্তু চাইলে এগুলো নর্মাল পানি দিয়েও করতে পারো। নর্মাল পানিতেও চিকেনটাকে চুবিয়ে রাখা যায়। তো আমি একটু দুধ দিলাম আর কি, আমার মনে হয় যে দুধটা দিলে একটু বেশ মজা হয়। যাক, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তো এখন দেখতে পাচ্ছ যে আমি যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেটা আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ময়দাটাকে আমি কয়েক দফায় মেশাবো। তো প্রথমে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমি কিভাবে, তোমরা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছ যে আমি এটা কিভাবে হচ্ছে চিকেনটার সাথে চেপে চেপে দিচ্ছি। তো খুব বেশি জোরে চাপা যাবে না, একটু আস্তে করে এক একটা ময়দার সাথে লাগাতে হবে চিকেনটাকে। তো দেখতে পাচ্ছ তারপরে আমি ওই দুটাতে চুবিয়ে তারপরে আমি আবার দিচ্ছি। এই ক্রিসপি ফ্রাইড চিকেনটা বাসায় বানাতে গেলে দেখা যায় খুব বেশি প্যারা হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো এটা বাসায় খেতে বেশি মজা, বাইরে খেতে এত বেশি ভালো লাগে না কেন জানি। তবে আমি বাইরেই বেশি খাই, কারণ এই প্যাচালের জন্য আমি বাসায় বানাই না। এই যে দেখতে পাচ্ছি এবারটা আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। একটার পর একটা লাগাও, তারপরে ভিজাও, তারপরে আবার চেপে চেপে ময়দার সাথে লাগাও, এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, কিছু করার নাই, মজা বেশি খাইতে চাইলে বাসায় বানাইতে হবে। তো ভিডিওতে তো দেখা যায় যে অল্পতেই দেখা যায় যে এই ধরলো আর বানাই ফেললো, কিন্তু বাস্তবে যে কত কষ্ট হয় তা যে বানায় সেই বোঝে। তো দেখতে পাচ্ছ আমি চারটাই একদম রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ভাজাভাজি করব। আর এগুলো কিন্তু অনেক সময় নিয়ে ভাজতে হয়, নয়তো ভিতরে কাঁচা থেকে যায়। তো দেখতে পাচ্ছ আমি তেলটাকে গরম করে তারপরে লো হিট করে, লো হিট না মাঝারি হিট করে তারপরে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তারপর আস্তে আস্তে প্রায় 10 মিনিট 15 মিনিটের মতো এগুলো ভাজতে হয়, নয়তো ভিতরে কাঁচা থেকে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। তো এই ভাজাভাজিটা খুব ধৈর্যের বিষয়। তো যাই হোক, আমি এখানে দিয়ে তারপরে আমি একটু ঘুরে টুরে টিভি দেখে তারপরে আবার এসে এসে একটু একটু করে নেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি পরের পার্টটা। এই ক্রিসপি ফ্রাইড চিকেন বানাতে গেলে অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে খুব বেশি ধৈর্য নিয়ে এগুলা ভাজে না, অল্প করে ভেজে ভেজে উঠিয়ে ফেলে, দেখা যায় ভিতরে পরে কাঁচা থাকে, খাইতে আর বেশি মজা লাগে না। আর তুমি যদি ধৈর্য ধরে অনেকক্ষণ সাথে সময় নিয়ে তারপরে এগুলা ভাজো, তাহলে আস্তে আস্তে ভেতরে সিদ্ধ হয় আর এটা খেতেও অনেক বেশি মজা লাগে, উপরটা অনেক সুন্দর বেশি ক্রিস্পি হয় আর কালারটা তো অবশ্যই অনেক সুন্দর হয়। তো এটাই হচ্ছে মূলত কারণ। অনেকেই দেখা যায় যে সবগুলা খুব ভালোভাবে পারফেক্টলি করে, কিন্তু ভাজার ক্ষেত্রে গিয়ে ভুল করে। এই হচ্ছে। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি প্রায় হয়ে গিয়েছে চারটা, দেখতেই পাচ্ছ। এখন আমি এগুলাকে আরেকটু ভেজে দেন উঠিয়ে নেব। আর কালারটা কত বেশি সুন্দর লাগছে, তাই না? আমার তো এখন আবার খেতে মন চাইতেছে ভয়েস আবার দিতে দিতে। তো আমি আর চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, তাই না বলো? তো এভাবে তোমরা সুন্দর করে কালার করে ভেজে তারপরে খেতে পারো। আর আমার এই চিকেনটা অনেক বেশি ফেভারিট। আমার কি করার আছে বলো তো, এখন তো আমার খাইতে মন চাইতেছে, কিছু করারও তো নাই, খালি লোভই লাগতেছে। এই জন্য আমি খাবারের ভিডিও পরবর্তীতে ভয়েস দিতে খুব বেশি প্যারা লাগে, আমার আবার খাইতে মন চায়, আমি খাইতে খুব বেশি পছন্দ করি। পিওর বাঙালি বলে কথা, কারণ বাঙালি প্রত্যেকটা মানুষই খাওয়া দাওয়া খুব বেশি পছন্দ করে। যদি মোটা হওয়ার টেনশন না থাকতো তাহলে দেখতে যে আমি আরো কত পরিমাণ খাইতাম। তোমরা কারা কারা আমার মতো খাওয়া দাওয়া অনেক বেশি পছন্দ করো কমেন্টস করে অবশ্যই জানাইও, তাহলে আমরা আবার মোটা হয়ে যাব। এই হচ্ছে। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষই খাইতে অনেক বেশি পছন্দ করে। এই যে দেখো বড় বড় সেলিব্রিটিরা এত এত ডায়েট করে, কিন্তু আমার মনে হয় যে ওরা অনেক কষ্ট করে ডায়েটগুলো করে। কারণ আমি বিগত অনেকবার ডায়েট করার চেষ্টা করছি, কিন্তু আমি ফেল হই, আমি পারি না। আর ওরা যেহেতু করে রেগুলার চালায় যায় ডায়েটটা, তার মানে অনেক কষ্ট করে চালায়। কারণ খাওয়া এমন একটা জিনিস যেটা দেখলে আসলে লোভ সামলানো যায় না। তো এখানে আমি সবকিছু রেডি করে নিয়েছি। বাসায় চারজনই ছিল, তো চারজন চারটা খাবে। আর এগুলো অনেক বড় বড় পিস, মনে হয় যে একটাতেই হয়ে যাবে। চাইলে আমি দুইটাও খেতে পারতাম, যেহেতু আছেই চারটা, তো চারটাই করা হয়েছে। তো এখন আমরা সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো প্রথমেই হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দেখছি কেমন হয়েছে, যেহেতু আমিই বানাইছি কষ্ট করে, আগে আমি চেক করি। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করব। আর এখানে রোসাফি অলরেডি টানাটা হেঁচড়া শুরু করে দিয়েছে, কারণ ওরও চিকেন চিকেন জাতীয় যতগুলো আইটেম আছে ওর অনেক প্রিয়। তো এটা কিন্তু রোসাফির ছিল, আমার আগে ওই খাইয়া বসে আছে। তো টেস্ট করে দেখছি যে আসলে অনেক বেশি মজা হয়েছে। নিজে রান্না করছি বইলা কিন্তু না, আর নিজে বানাইছি বইলেও কিন্তু না, এটা আসলে অনেক বেশি মজা। যাই হোক, এখন আমার এই ভিডিও দেখে আমার আবার বানাইতে মন চাইতেছে। তো দেখা যাক আজকে আমি আবার বানাইতে পারি কিনা। আগে আজকে চেকিং দিব যে বাসায় ফ্রিজে সবকিছু আছে কিনা, কারণ বানাইতে গিয়ে যখন দেখি সবকিছু ওকে নাই, মানে একটা আছে একটা নাই, তখন কিন্তু খুব বেশি প্যারা লাগে। তো আজকে সবকিছু চেকিং দিব, যদি সবকিছু থাকে আমি আবার বানাবো, আমার আবার খাইতে মন চাইছে।
তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া করছি, মানে ভিডিওতে করেছিলাম। এই হচ্ছে অবস্থা, ভয়েস ওভার দেওয়ার সময় করছিলাম, মানে কখন কি হয় বলা যায় না, মানে কখন কি আসে মুখটা দিয়ে সেটাও বলা যায় না। তো যাই হোক, এখন হচ্ছে রোসাফি খাচ্ছে। রোসাফির এটা অনেক প্রিয়, আর ও বেছে বেছে ব্রেস্ট পিসটাই নেয়, কারণ এটাই ওর অনেক বেশি ফেভারিট। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর এখানে আমি এখন আমার কাজে লেগে যাই, আমার আবার ক্রেভিং হয়েছে, আমি আবার ক্রিস্পি ফ্রাইড চিকেন খাবো। আল্লাহ হাফেজ।